সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা আজকে এসেছি সাতক্ষীরা ছয়ঘরিয়া বাবু ভাইয়ের ড্রাগন বাগান। আর আজকে আমরা শুনবো যে এই যে বারো মাসে ড্রাগন বাগানের রহস্য কি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, একটু বলবেন যে এই যে বারো মাস ধরার কারণ কি?
এই বারো মাসটা ধরার কারণ হচ্ছে এই লাইটিং। এটা শীতকালে একটু তাপ লাগে, আর এমনি শীতকালে আপনার একটু বেলা পড়ো, তার জন্য একটু দিন বড় করার জন্য এই জন্য এই পদ্ধতি ব্যবহার।
আচ্ছা, সবচাইতে বেশি ফল ধরে কোন সময়?
আমার ওই গরমের সিজন বেশি ধরে, কিন্তু গরমের সিজন আবার শীতকালে আমার ফলনটা বেশি হয়েছে। শীতকালে যা বা গরমকালে যে ফল হয় তার ডবলে বেশি ফল হয়েছে।
আচ্ছা, এই যে আচ্ছা এই যে একটা গাছ, এটা কয় বছর পর্যন্ত এটা ফল দিতে পারে?
যদি আপনার গাছের যদি আপনার রোগ বেরাম না লাগে তো বহুদিন থাকে, বিশ তিরিশ বছর রাখা যায়।
আচ্ছা আচ্ছা, এতে কি আপনারা কোনো কেমিক্যাল ইউজ করেন নাকি কোনো প্রাকৃতিক ভাবে এটা?
না না, কোনো কেমিক্যাল নাই, এটা আছে ভাইরাস যে ওষুধ আছে, গাছে ভাইরাস লাগে তার জন্য একটা ওষুধ আছে, ওটা স্প্রে করলে গাছে আর ভাইরাসটা লাগে।
এই যে মনে করেন যে আমরা তো আগে তো মালয়েশিয়া থেকে এই ফলটা বেশি আসতো, এই যে আমাদের এখানে বারো মাস হওয়ার এর পিছনে কোনো রহস্য আছে?
জি জি। রস বারো মাস এই লাইটই, কারণ এটা বারো মাস তার তাপের কারণে।
মানে মূলত লাইট আর তাপের কারণে। আচ্ছা, এখন এই ফলটা আপনার কতদিনে খাওয়ার উপযুক্ত হয়?
এটা আপনার গরমকালে ফুল ফোটার থেকে আঠাশ দিন, আর এখন আপনার এই শীতকালে কমপক্ষে ষাট পঁয়ষট্টি দিন, পঁয়ষট্টি দিন লেগে।
আচ্ছা, এই যে ফলের যে সাইজটা, এটার কয়দিন বয়স হতে পারে?
জি, এটা কমপক্ষে আপনার দু মাস বয়স হয়ে গেছে, তিরিশ ষাট দিন
আচ্ছা, এমনি আঠাশ দিন পরে তো এটা আমরা তুলে খাইতে পারবো।
খেতে পারে। কিন্তু শীতকালে এটা আপনার তাপ কম তো একদিন পাকতে দেরি হয়।
আচ্ছা আচ্ছা এ যদি মনে করেন যে যদি কেউ ব্যবসা করতে যায়, তা তাদের জন্য আপনি কি উপদেশ থাকবেন?
তারা যদি ব্যবসা ফল কিনবে কি বাগান লাগাবে, আমার যেটুকু সাধ্য করলে আমি সবসময় বলে দেবো।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা শুনছিলেন যে ড্রাগন যে বারো মাসে হওয়ার যে প্রসেসটা, আর এটা চাইলে কিন্তু আপনারা মানে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন। সেটা যতটা আপনার স্পেস আর কি, যত বিঘার উপরে আপনি করবেন তার উপরে আপনার ইনকামটা আসবে নাকি?
জি জি।
আচ্ছা, তো আমরা একটু আপনার বাগানটা একটু ঘুরে দেখবো।
দেখা
আচ্ছা চলেন দর্শক বন্ধুরা, আপনারা আসেন আর দেখতে থাকুন।
অনেক আছে এবং কালার হচ্ছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।
তো বন্ধুরা, দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে নজর ভোর যেদিকে তাকায় সেদিকে কিন্তু এই যে ড্রাগন বাগান। আর আপনারা কিন্তু চাইলে বাসাতে এরকম ভাবে, মানে বাড়িতে যদি কোনো পরিত্যক্ত জায়গা থাকে, তো সেরকম ভাবে আপনারা কিন্তু এই বাগান তৈরি করতে পারেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আর আজকে আপনারা দেখতে ছিলেন সাতক্ষীরা ছয়ঘরিয়া মোড়ে ড্রাগন বাগান। তো পরবর্তীতে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল।